আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। নামাজ হচ্ছে মানবতার একমাত্র মুক্তির পথ। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ার পরে যদি বিসমিল্লাহর সহিত সূরা ফাতিহা একবার, কুলহু সূরা তিনবার, আয়াতুল কুরসি একবার, দুরূদ শরীফ কয়েকবার যদি পড়ে, পড়ে আমল করে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন তাকে নিজে হাতে জান্নাত নসিব করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নাম্বার টু, পবিত্র কোরআন শরীফ এক খতম করলে যে সওয়াব, তার আমল নামায় সেই সওয়াব আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নাম্বার তিন, এই পৃথিবীর সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক ব্যক্তি চিন্তা করলেন যে এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে আল্লাহ রব্বুল আলামিনকে পেতে হবে। আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার জন্য আল্লাহর নবীর কাছে এক ব্যক্তি আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো চিন্তা ভাবনা করলাম যে ইসলামটাই হচ্ছে প্রকৃত আমাদের মানবতার মুক্তির কল্যাণের একমাত্র পথ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে কি আমাকে মুসলমান বানিয়ে আমাকে মুক্ত করবেন? তো আল্লাহর নবী বলতেছে, অবশ্যই, মাস্ট বি, তোমাকে তো অবশ্যই আমি মুসলমান বানাবো। আল্লাহর নবীর কাছে আসলেন, এসে হাত বাড়ালেন, আল্লাহর নবীও হাত বাড়ালেন। তো বেচারা হাত টেনে নিলেন। আল্লাহর নবী বলছে, তুমি হাত টেনে নিলে কেন? বলতেছে, হুজুর, আমি যদি এখন মুসলমান হই, তাহলে মুসলমান হওয়ার সাথে সাথে কি আমার অতীতের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন? বলছে, অবশ্যই, তোমার সব গুনাহ, অতীতের যত গুনাহগুলো ছিল সব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। শিশু দুধের বাচ্চা, মাসুম বাচ্চার মতো নিষ্পাপ করে দিবেন। তো বেচারা আবারও হাত বাড়ালেন, আল্লাহর নবীও হাত বাড়ালেন, আবারও সে হাতটা টেনে নিলেন। আল্লাহর নবী একটু রাগান্বিত হয়ে বললেন, বাবা, তুমি আমার কাছে বুক ভরা আশা নিয়ে আসলে মুসলমান হওয়ার জন্য, তুমি হাত বাড়াচ্ছ, আবার হাত টেনে নিলে কেন? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে জোহরের সময় আপনার হাত ধরে মুসলমান হলাম, নামাজ পড়লাম, যদি আমি আসরের নামাজ যদি না পড়ি, আল্লাহ আল্লাহ রসুলের পথ অনুসরণ করে যদি না চলি, তাহলে কি হবে? বলছে তোমার অতীতের যে গুনাহগুলো ছিল সব আবার তোমার ওই গুনার খাতায় লিপিবদ্ধ করে করা হয়ে যাবে, তুমি জাহান্নামী হয়ে যাবে। তো ভাই, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী দুনিয়া, চিরস্থায়ী দুনিয়ার জন্য আমাদেরকে কিছু করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির পথ যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। সকলে বলেন আমিন।
আমিন।